অনেকদিন পর চীনা হাঁস এবং রাজহাঁসের জন্য ঘাস কেটে নিয়ে এসেছি, কিন্তু ঘাস খাওয়াতে গিয়েই দেখি একটা বালি হাঁস মারা গেছে। আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত আমাদের চীনা হাঁস এবং রাজহাঁসদের জন্য ঘাস আনা হয় না, অনেকদিন হলো তাদেরকে ঘাস খাওয়ানো হয় না, তাই আজকে ভাবলাম তাদেরকে আজকে একটু ঘাস খাওয়াই। ঘাস হচ্ছে চীনা হাঁস এবং রাজহাঁসের প্রিয় খাবার, বিশেষ করে রাজহাঁসের প্রিয় খাবার হচ্ছে ঘাস। তারা ঘাস খেতে খুবই পছন্দ করে, তাই আমরা ঘাস কেটে বের হয়েছি, তাদের পছন্দের ঘাস কেটে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের খামারের সামনে যে খালটি আছে, খালের পাড় দিয়ে কিন্তু অনেক ঘাস থাকে, আমরা সেই ঘাসগুলো সংগ্রহ করতেছি। মূলত আমরা সেখান থেকে ঘাস কাটতেছি। মোটামুটি আমাদের ঘাস কাটা প্রায় শেষ, এখন আমরা খামারের দিকে যাব ইনশাল্লাহ। খামারে এসে আমরা হাঁসদেরকে ঘাসগুলোকে দিয়ে দিচ্ছি। ঘাসগুলো পেয়ে তারা খুব একটা বেশি খুশি হয়েছে বলে মনে হয় না, কারণ দীর্ঘদিন হলে তাদেরকে ঘাস খাওয়ানো হয় না, তাই তারা ঘাস খাওয়ার অভ্যাসটা ভুলে গেছে। তাদের যে প্রিয় খাবার ঘাস সেটা তারা ভুলে গেছে, কারণ অনেকদিন যাবত প্রায় 3 মাস হলো আমরা তাদেরকে ঘাস খাওয়াই না, আমাদের সময় হয়ে ওঠে না, আমরা যে তাদের জন্য ঘাস কাটবো সেই সময়টা আমাদের হয়ে ওঠে না। ঘাস দেওয়ার পরে তারা ঘাসগুলো খাচ্ছে ঠিকই, কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করতেছে না দেখে বুঝতে পারলাম। এরপরে ভারী খাবার আমরা যে খাবারগুলো তাদের খাওয়াই তারা সেই খাবারগুলো চাচ্ছিল। এরপরে আমরা যে খাঁচায় বালি হাঁস এবং চীনা হাঁসের কিছু বাচ্চা ছিল, তাদেরকে যখন ঘাস দিতে যাই, গিয়ে দরজা খুলে দেখি একটা বালি হাঁস মারা গেছে। হাঁসটি মারা যাওয়ার মূলত কারণ হচ্ছে হাঁসটি চীনা হাঁসের পায়ের নিচে পড়েই মারা গেছে। চীনা হাঁস তাদেরকে পাড়িয়েই মেরে ফেলেছে বলে মনে হচ্ছে। হাঁসটিকে আমরা নিরাপদ দূরত্বে ফেলে দিয়েছি, কারণ এর থেকে যেন দুর্গন্ধ না ছড়িয়ে পড়তে পারে। এরপরে আমরা খেয়াল করলাম হাঁসগুলো ঘাস খাচ্ছে, তবে ধীরে ধীরে, আগে যেরকম ঘাস দিলে লুফিয়ে খাওয়া শুরু করতো সেরকম ভাবে খাচ্ছে না, তবে ঘাসগুলো খাচ্ছে। এরপরে আমরা তাদেরকে পানি দিয়ে দিলাম, কারণ হাঁসের জন্য পানি অপরিহার্য। আমরা হাঁসকে পানি দিয়ে দেওয়ার পরে তাদেরকে আমরা প্রতিনিয়ত যে খাবারগুলো খাওয়াই সেই খাবারগুলো তাদেরকে সরবরাহ করবো ইনশাল্লাহ, কারণ এই ঘাস খেয়ে তো আর তারা থাকতে পারবে না। এরপরে আমরা তাদেরকে খাবার দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা তাদেরকে যখন খাবার দিলাম তারা ঘাস রেখে কিন্তু খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আপনারা যারা হাঁস লালন পালন করেন, বিশেষ করে রাজহাঁস কিংবা চীনা হাঁস, তারা অবশ্যই সপ্তাহে 1-2 বার তাদেরকে ঘাস খাওয়াবেন। হাঁস সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জন্য ঘাস কিন্তু প্রচুর ভূমিকা রাখে, তাই আপনারা প্রতিনিয়ত তাদেরকে ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাঁসগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।